আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজ একটি এই audio cassette, mini audio cassette recorder আমি মোবাইলে ফেসবুক গ্রুপের মাধ্যমে আমি এক ভাইয়ের কাছ থেকে নিয়েছি। যেহেতু এইগুলো এখন আর পাওয়া যায় না। প্যানাসনিকের এই সেটটি আমি ছোটোবেলায় এই ক্যাসেটে, ছোটোবেলায় মানে আমি যখন স্কুল লাইফে ছিলাম 9-10, তখন এই ক্যাসেটটি আমি ব্যবহার করতাম একটা সময়। তার মধ্যে আমি এই যে একটি ক্যাসেট আমি কিনেছিলাম অনেক আগে, তখন 9-10-এ যখন থাকি তখন আসলে এইগুলো আমি যখন দোকানে দেখতাম, ক্যাসেটের দোকানে, বিভিন্ন ইলেকট্রিক দোকানে এগুলো সাজানো থাকতো, দেখে লোভ হতো জিনিসটা কেমন, কীভাবে বাজে। তখন আমি একটা ক্যাসেট কিনেছিলাম, মনে নেই, তখন বোধহয় 50 টাকা কি 60 টাকা দিয়ে এরকম কেনার পরে রেখে দিয়েছিলাম। পরে আমার এক বন্ধুর কাছ থেকে ঠিক এরকম একটি ক্যাসেট এনে আমি কিছু কথা রেকর্ড করা আছে। এই ক্যাসেটটির বয়স অর্থাৎ সম্ভবত 1998-99 সালের কথা, তখন রেকর্ড করা আর এই পর্যন্ত উঠানো ছিল। আজকে এই প্লেয়ারটি, ক্যাসেট প্লেয়ারটি হাতে পাওয়ার পর আমি বাজিয়ে দেখলাম, আসলে বাজে। কথা হতে কিছু আমার কিছু ছোটো ভাইয়ের, তারা অনেক ছোট ছিল, তাদের কথা রেকর্ড করা আছে। এটি আজকে আমি কুরিয়ার থেকে এনেছি। আমি এটা জাহিদুল ভাই নামে আমার ভাইয়ের কাছ থেকে এটি আমি সংগ্রহ করেছি ফেসবুক গ্রুপের মাধ্যমে। এখন তিনি আমাকে সাথে একটি ক্যাসেট দিয়েছে, এই ক্যাসেট আর আছে এই সেটটি। এখন দেখা যাক এটি এর অবস্থান কেমন আছে। এখন আমরা একটু বাজিয়ে দেখব। এই খুললাম, তারপর এটা এখন আমরা এর ভিতরে দিব। এই অন করলাম। ক্যাসেটটি আসলে জাপানি ক্যাসেট বিধায় এটা এখনও এর কাজের পারফরমেন্স এখনও সেইভাবেই আছে। কিছুটা কাজ করা আছে, তারপরেও আমি অনেক খুশি, কারণ এটি আমি শখের বশে নিয়েছি। দাম যাই হোক, দামের কথা নাই বা বললাম, আমি আসলে অনেক খুশি। এটা আমার আসলে সংগ্রহশালায় থাকবে। আমি আরও কিছু এর থেকে বড় যে সাইজের ক্যাসেট সেগুলো মন খুঁজতেছি, ভালো যদি পাই সেগুলো আমি নেওয়ার চেষ্টা করব।
আসলে আমরা এখন মোবাইলে ইন্টারনেটের যুগে যেভাবে গান শুনি, এতে শুনে আমি এই ক্যাসেট সেটে শুনে যে মজা পাবো, আসলে ওই ফিলটা আসে না। এটাতে শুনলে আমি আমার সেই শৈশব জীবনের কথা মনে পড়ে যায়। যাক, ভালো থাকবেন। আর আমি যার কাছ থেকে এটি নিয়েছি তাকেও ধন্যবাদ ভাই, আমি এটি পেয়ে অনেক খুশি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।